হ্যালো বন্ধুরা, প্রত্যেকদিনের মতন আজকে বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছি আর বেশ ভালো মজাই হচ্ছিলো, কারণ আজকে সবাই হোয়াইট কালারের মধ্যে জামা পরেছে। আমার ছিল না বলে আমি পরিনি, সেটা বড় কথা। বড় কথা হচ্ছে দেখো ওদেরকে খুব সুন্দর লাগছিল। আর এখানে আজকে অনেক ফ্রেন্ডসরা এসেছিলো, আর আমরা জানতামও না যে এত ফ্রেন্ডস একসাথে আমরা ধাবায় যাচ্ছি আজকে। তো চলো ধাবায় গিয়ে দেখা হচ্ছে। আর এদিকে রাস্তায় তো তোমাদের সাথে আছি আমরা। আর এদিকে বকবক করতে করতে যাচ্ছিলাম, আর এদিকে দেখো অলরেডি ঝামেলা পেকে গেছে এই দুটোর। এরা এনি টাইম ঝামেলা করতে পছন্দ করে। আমাদের দেখতে দেখতে মাথা খারাপ হয়ে গেছে। তোমরাও দেখো, আর তোমাদের ফ্রেন্ডস সার্কেলের মধ্যে এরকম কারা ঝামেলা করে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমরা মেইন রাস্তায় চলে এসেছি, আর এদিকে সবাই বলাবলি করছে যে একই কালারের জামা পরে ওরা কোথায় যাচ্ছে। আর এদিকে আমরা ধাবায় চলে এসেছি, ধাবার লোকজনও তাকিয়ে আছে যে এত লোক একসাথে আমাদের ধাবায় ঢুকছে, হামলা করবে নাকি। তো বেশ ভালো লাগছিলো দেখে ওদের রিয়াকশানগুলো। এদিকে ধাবায় ঢুকে পড়লাম। আর এই জায়গা এই ধাবাটা আসার একটাই কারণ, এই বেঞ্চটা না অনেকটা লং ছিল, আর এখানে কুড়ি জন মতন বসাও যায়। আর এদিকে চা অর্ডার করেছি, চা চলে এসছে। এখানে চায়ের কালারটা পুরো চেঞ্জ, কারণ লাইটিংয়ের জন্য। আর এদিকে একটু ধাবাটা দেখানোর চেষ্টা করছিলাম, বেড়া দিয়ে মানে সাজানো আর লাইটিং মানে কুলো ঝুড়ি এইসব দিয়ে। তো কিছু ফটো ভিডিও করে নিলাম, দেন ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, বেশি বেশি করে শেয়ার করবে। টাটা, আবার একটা নতুন মিনি ব্লগে দেখা হচ্ছে।